India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আরইসি এবং তার পাশাপাশি পিএফসি অর্থাৎ পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন, এই দুটো কোম্পানি দেখলে দেখা যাবে আজকের দিনে পিএফসি এক পার্সেন্টের উপরে ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং আরইসি এই কোম্পানিটা প্রায় পৌনে চার পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই দুটো কোম্পানি এই দুটো কোম্পানি কিন্তু পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করা একটা এনবিএফসি কোম্পানি, যেখানে যেখানে এখন এই কোম্পানি দুটোর কিন্তু বিজনেস চেঞ্জ হয়েছে। কীরকমভাবে যে রিনিউয়েবল সেক্টরে কিন্তু কোম্পানিগুলো ফাইন্যান্স প্রোভাইড করছে, যার জন্য দেখলে দেখা যাবে কোম্পানিগুলো লাস্ট এক বছরে R E C twenty seven percent return দিয়েছে, লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে চারশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কিন্তু যদি আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কন্টিনিউয়াসলি একই জায়গায় ঘোরাঘুরি করছিল। লাস্ট দুই থেকে তিন বছর এত ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ হচ্ছে এই কোম্পানিগুলোর বিজনেস যেটা আস্তে আস্তে রিনিউয়েবল সেক্টরের দিকে মুভ নিচ্ছে। তো এই কোম্পানিকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশনকে দেখলেও দেখা যাবে যে এই কোম্পানিটাও কিন্তু একই রকম এক বছরে আঠেরো পার্সেন্ট, আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও প্রায় চারশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যেখানে এই কোম্পানিটার যদি আমরা চার্ট দেখি একই রকম দেখতে পারবো, যেখানে আগে বিজনেসের কোনো দম ছিল না। এখন এই কোম্পানিটারও বিজনেস চেঞ্জ হওয়ার পিছনে কারণ কারণ হচ্ছে এই কোম্পানিটাও কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করছে। তো এই দুটো কোম্পানিকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি, চলুন সেটা একটু দেখে নিই। পিএফসি এবং আরইসি এই দুটো কোম্পানিকে বলছে thirty one percent upside movement দেখাতে পারে কারেন্ট লেভেল থেকে। কে বলছে? বলছে এমকি গ্লোবাল। তো এই এমকি গ্লোবাল কি একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু এই দুটো কোম্পানিকে কভার করছে এবং কি বলছে, বাই রেটিং দিচ্ছে। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে আমরা যদি দেখি তাহলে দেখলে দেখতে পারবো আরইসিকে বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মুভমেন্ট দেখাতে পারে এবং পিএফসিকে বলছে থার্টি ওয়ান পার্সেন্ট মুভমেন্ট দেখাতে পারে, যেখানে যেখানে আরইসির টার্গেট দিচ্ছে ছয়শো পঞ্চাশ এবং পিএফসির টার্গেট দিচ্ছে ছয়শো। তো অনেকটা কিন্তু আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার আমরা যদি পিএফসিকে দেখি, দেখলে দেখতে পারবো এখন ট্রেড করছে কত, ছয় চারশো পঁয়ষট্টিতে। আমরা যদি কোম্পানিটার হাই দেখি, দেখলে দেখা যাবে পাঁচশো আশি হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। চলার পিছনে কারণ কারণ ইন্ডিভিজুয়ালি কিচ্ছু নেই। প্রতি কটা পিএসইউ কোম্পানি, যে কোম্পানিগুলো কিন্তু নতুন গভর্নমেন্ট আসার পরে বাজেট পেশ হয়েছে, বাজেটের পেশ হওয়ার পরে কোম্পানিগুলো নিচে এসছে। তো নিচে আসার পিছনে কারণ কিন্তু সেটাই যে বাজেটে ব্যাপক কিছু ক্যাপেক্স হয়নি বা যা এক্সপেকটেশন ছিল সেটা ফুলফিল হয়নি। তো নতুন বাজেট আসতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়েও কিন্তু এই কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিগুলো পাওয়ার সেগমেন্ট তো ফাইন্যান্স প্রোভাইড করতোই, তার সাথে এখন কোম্পানিগুলোর বিজনেস কিন্তু আস্তে আস্তে রিনিউয়েবল সেগমেন্টে যাচ্ছে। যার জন্য আমরা দেখেছিলাম যে কোম্পানিগুলো লাস্ট দু থেকে আড়াই বছর তিন বছর কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে।
তো লং টাইমের জন্য আপনি কিন্তু পিএফসিকে চিন্তাভাবনা করতে পারেন। তার পাশাপাশি যদি আরইসিকে দেখি তাহলে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও সেম। আমরা যদি হাই দেখি ছয়শো চুয়ান্ন হাই মেরেছে এবং সেখান থেকে এই কোম্পানিটা এখন চলছে কত, পাঁচশো সাঁইত্রিশে। ভবিষ্যতে এই কোম্পানিটা এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ এই কোম্পানিটারও বিজনেস একই রকম বিজনেস। তবে জানার জন্য বলে রাখি, এই যে আরইসি কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু পিএফসির সাবসিডারি। আমরা যদি আরইসির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে, দেখুন প্রোমোটার কি বলছে, fifty two percent stake hold করছে। ওকে, তো promoter fifty two percent stake hold করছে, F I S twenty one percent, D I S চোদ্দো পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং পাবলিক অনলি ফর এগারো পার্সেন্ট স্টেক হোল্ড করছে, এগারো পয়েন্ট এইট পার্সেন্ট। তো আমরা যদি প্রোমোটার হোল্ডিং দেখি তাহলে দেখলে দেখতে পারবো, দেখুন প্রোমোটার হোল্ডিংয়ে যদি আমরা ঢুকি তাহলে এর প্রোমোটার কে, পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন, অর্থাৎ আরইসি এখন কিন্তু পিএফসির আন্ডারে কোম্পানি। তো আরইসি যদি ভালো করে তাহলে পিএফসিও কিন্তু ভালো করবে। তো স্যার আরইসি এবং পিএফসি এই দুটো কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য ভালো ইনভেস্টমেন্ট হবে। দেখুন শর্ট টাইমে অনেক সময় এরকম হয় কিন্তু, তো এতে ঘাবড়ানোর কিছু নেই। যারা হাই কিনেছেন তারা লসে আছেন, হোল্ড করুন, ঠিক জায়গায় আবার কোম্পানিটা পৌঁছে যাবে এবং মাল্টিব্যাগার রিটার্ন কিন্তু এখান থেকে বানিয়ে দেওয়ার মতন ক্যাপাসিটি এই কোম্পানিগুলো রাখে। তার পাশাপাশি এই কোম্পানিগুলো কিন্তু ভালো ডিভিডেন্ডও পে আউট করে, কত, তিন পার্সেন্ট কে আরইসি, পিএফসিও কিন্তু ভালো একটা ডিভিডেন্ড পে আউট করে। তো ডিভিডেন্ড ইনকাম প্লাস তার সাথে ভালো ক্যাপিটাল গেন, আর কি দরকার। IREDA, Indian Renewable Energy Development Agency Limited, কোম্পানিটা কোম্পানিটা একটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা অনলি ফর রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। তো আজকের দিনে দেখলে দেখাবে এই কোম্পানিটা তিন পার্সেন্টের ওপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কিছুদিন আগে কোম্পানিটা সম্ভবত ফার্স্ট জানুয়ারিতে কোম্পানিটা কোয়ার্টার থ্রির রেজাল্টের আপডেট দিয়েছিল, যেখানে কোম্পানির revenue year on year basis ব্যাপক গ্রোথ করেছে। তো এক্সপেক্ট করা হচ্ছিল যে এই কোম্পানির রেজাল্ট কিন্তু ভালো হতে পারে, সে অনুযায়ী কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করে দিয়েছে। তো আজকে আরেকটা আপডেট পাওয়া গেছে, কোম্পানির কোয়ার্টার থ্রির যে রেজাল্ট, সেই রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে কবে, চলুন সেটা একটু দেখে নিই। এফওয়াই টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভের কোয়ার্টার থ্রি রেজাল্ট, যেখানে অক্টোবর নভেম্বর ডিসেম্বরে কোম্পানি কীরকম পারফরমেন্স করেছে বা কীরকম বিজনেস করেছে সেটা আমরা জানতে পারবো। তো কবে পাবো সেই result? IREDA quarter three result F Y twenty four twenty five, যেখানে বোর্ড কিন্তু এক্সচেঞ্জকে জানিয়ে দিয়েছে তারা বোর্ড মিটিং করতে চলেছে কবে, নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ নয় জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু নেক্সট উইকে আমরা এই কোম্পানিটার রেজাল্ট পাবো। তো এই দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যারা ইরেডার শেয়ার হোল্ডার, কারণ কোম্পানি সেদিনকে পুরোপুরি ডিক্লেয়ার করবে প্রফিট কতটা হয়েছে, কতটা ইয়ার অন ইয়ার বেসিস এবং কোয়ার্টারলি কোম্পানির প্রফিট বেড়েছে। তো সেই অনুযায়ী এই দিনটাতে কিন্তু আমরা অবশ্যই কোম্পানিটা রাডারে রাখবো এবং তার সাথে সাথে চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে যুক্ত থাকলে সঠিক সময় সঠিক তথ্যটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে।
তো স্যার কোম্পানির বিজনেস বুঝুন এবং চিন্তাভাবনা করুন লং টার্মের জন্য। লং টার্ম মিনস মিনিমাম পাঁচ বছর, কারণ কোম্পানি যে বিজনেস করছে না সেটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, আর এখন রিনিউয়েবল সেক্টরের জাস্ট শুরু। তো ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু এখান থেকে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন। বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। টাইটান কোম্পানিটা কালকে দিনও ভালো মুভমেন্ট দেখিয়েছে, আজকে দিনও দেখলে দেখাবে এই কোম্পানিটা প্রায় দু পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট পাঁচ দিনে যদি আমরা দেখি দেখলে দেখাবে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট কেন দেখিয়েছে লাস্ট পাঁচ দিনে? কোম্পানিটা বিজনেস কী করে আমরা সবাই জানি। কোম্পানিটার মেন বিজনেস হচ্ছে জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টের, তার পাশাপাশি কোম্পানিটার ঘড়ি, ওয়াচ, ওয়ালেট, আই কেয়ার এসব বিজনেস তো রয়েছে। তো eighty five percent approximate eighty five percent business কিন্তু হচ্ছে জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টে। তো এই কোম্পানিটার ফেস্টিভ্যাল সিজন গেছে এবং তার সাথে ওয়েডিং সিজনও গেছে। তো এই কোয়ার্টারটা এই কোম্পানিগুলোর জন্য, শুধু এই কোম্পানি না, জুয়েলারি সেগমেন্ট বা রিটেল সেগমেন্টের কোম্পানিগুলোর জন্য কিন্তু বেস্ট সময়, কারণ ফেস্টিভ্যাল সিজন বা ওয়েডিং সিজন যাই বলুন না কেন, এই সময় কিন্তু ব্যাপক পরিমাণে জুয়েলারি সেল হয়। তো এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে এক্সপেকটেশন হচ্ছে কোয়ার্টার থ্রির রেজাল্ট, যেখানে দেখুন টাইটান র্যালি দেখিয়েছে ছয় পার্সেন্ট দুই দিনে। কারণ হিসেবে কি বলছে, ডিসেম্বর কোয়ার্টারের বিজনেসের আপডেট। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। এভারগ্রিন কোম্পানি, টাটা গ্রুপের কোম্পানি, এবং যারা শর্ট টার্মের জন্য চিন্তাভাবনা করেন তারাও করতে পারেন, কারণ কোম্পানিটা হাই থেকে অনেকটা ডাউনে রয়েছে। আটত্রিশশো ছিয়াশি, এখন কোম্পানিটা চৌত্রিশশো পঞ্চাশে চলছে। আমরা যদি লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা তেমন কোনো মুভমেন্টই দেখায়নি, অপরন্তু কোম্পানিটাকে দেখলে দেখা যাবে সাড়ে ছয় পার্সেন্ট ডাউনে রয়েছে। তো এক বছরে কোনো মুভমেন্ট দেখায়নি এই কোম্পানিটা, কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখানোর দমখম রাখে, বিজনেস সেরকমই। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন দেখলে দেখা যাবে পাঁচ বছরে দুশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো লাস্ট এক বছরে যে নেগেটিভ রিটার্ন দিয়েছে সাড়ে ছয় পার্সেন্ট, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না চ্যাটের মধ্যে। তো সেরকমই কোম্পানি লং টার্মের জন্য ভাবুন, লং টার্মের জন্য কিন্তু ভালো ক্যাপিটাল গেন বা ওয়েলথ ক্রিয়েট করে দেবে সেরকমই কোম্পানিটার বিজনেস। এবং বিজনেস কিন্তু এখন শুধু ভারতের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা ওয়ার্ল্ডে কোম্পানিটা কিন্তু তার থাবা বসাচ্ছে। ইউএই বলুন, ইউকে বলুন, তার পাশাপাশি ইউএসএ বলুন। তো বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্য, চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। ভালো কোম্পানি, ভালো করছে, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।